আমাদের অনপ্যাসিভ ফাউন্ডারদের ভ্যালু কি হতে চলেছে আজকে টপিক নিয়ে যদি স্যার আপনি কিছু বলতেন। Welcome Akram sir, Akram Hossain স্যারকে সবাই welcome করে নেব। Welcome Akram Hossain sir, welcome, welcome Akram Hossain sir, Most welcome sir, welcome.
Most welcome, sir.
Welcome.
সুস্বাগতম, সুস্বাগতম আকরাম স্যার, সুস্বাগতম। আসসালামু আলাইকুম।
আকরাম স্যার আমাদের কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ,
আকরাম স্যার, জি স্যার, জি স্যার শোনা যাচ্ছে এখন। Welcome sir.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে এবং আজকের সঞ্চালক রিফাত স্যারকেও ধন্যবাদ এবং পরম করুণাময় আল্লাহর নিকট অশেষ শুকরিয়া, আমরা সবাই সুস্থ রয়েছে। আমি একটু আগে মনে হয় এখানে প্রায় এখনো 219 জন 20 জনের মতো পার্টিসিপেট এত রাত্রে, এটা সবার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা। এবং যা বলছিলাম যে পরম করুণাময় আল্লাহর নিকট অনেক কৃতজ্ঞ এবং আমরা সবাই সুস্থ রয়েছি। এবং আমি এখানে দেখেছি এখানে অনেক আমাদের অনপ্যাসিভের শুরু থেকে আমাদের যাত্রা থেকে অনেকে রয়েছেন এবং এই প্রিয় মুখগুলো দেখলে এমনি মন ভালো হয়ে যায় সবাই একসাথে থাকতে পারলে। তো সেই জায়গা থেকে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই আমাদের যারা এই মুহূর্তে এবং মুন্নাফ ভাই, তারপরে আমাদের একটু আগেও যিনি স্পিচ দিচ্ছিলেন, আমি হঠাৎ করে
জাফর ভাই, জাফর ইসলাম, জাফর ইসলাম ভাই, জাফর ইসলাম,
হ্যাঁ জাফর ইসলাম ভাই খুব চমৎকার ভাবে যেই প্রত্যেকের নিজস্ব কিছু অ্যানালাইসিস থাকে, সেই অ্যানালাইসিসটাকে তাৎক্ষণিকভাবে অনেক সুন্দরভাবে যেটাকে আবার বাংলায় ট্রান্সলেট করে সবার নিকট যেভাবে করে উনি তুলে ধরার চেষ্টা করছেন, তার জন্য রিয়েলি খুবই প্রশংসা পাওয়ার জন্য যোগ্য এবং যা কমিউনিটির জন্য অনেক হেল্প সহায়ক, যে কে কিভাবে তার নিজস্ব, এখানে বলা হয়েছে যে এটা আমার নিজস্ব মতামত, এটা কিন্তু কোনো অফিসিয়াল না। অনপ্যাসিভ থেকে অ্যাশ স্যার যেটা দিবেন সেটা টোটাল হচ্ছে হলো অফিসিয়াল। আর তার পরবর্তীতে যতগুলো আমাদের যারা লিডার বোর্ডে রয়েছেন বা আমাদের যারা এলসি লিডাররা রয়েছেন, যারা যে যে জায়গা থেকে দিবেন তাদের প্রত্যেকের নিজস্ব সেটা মতামত। আর আরেকটা জিনিস মনে রাখবেন, নিজস্ব মতামতের মধ্যে আমি দুইটা পয়েন্ট আমাদের মুন্নাফ ভাইয়ের থেকে একটা জিনিস আমি নিয়েছি, যেটা হলো লেগে থাকা। আপনি লেগে থাকলে আপনার মধ্যে থেকে এক ধরনের শক্তি আপনি অনুভব করবেন, যেখান থেকে আপনার থেকে আপনি বুঝতে পারবেন যে এই মুহূর্তে কি করণীয় বা কি হতে চলছে কোম্পানির মধ্যে, কি আমাদের ভ্যালু, যেটা আবার আমাদের রিফাত ভাই বলার চেষ্টা করছেন যে ফাউন্ডারদের কি ভ্যালু, তো লেগে থাকলে সে জিনিসটা অটোমেটিক হচ্ছে হলো উপলব্ধি হয়। আবার জাফর ভাই যেটা বলার চেষ্টা করেছেন, যেখানে আমাদের যে এই মুহূর্তে যে প্রত্যেকের যে ফাউন্ডাররা রয়েছেন তারা আসলে জয়ী, এবং কি কারণে জয়ী, বিশেষ করে হচ্ছে হলো আমাদের একটা বড় কমিউনিটি যারা পৃথিবীর মধ্যে রয়েছে, এটা আসলে অনলাইন ইতিহাসে আমি কিন্তু আমার জায়গা থেকে কোনোখানে পৃথিবীর কোনো প্রান্তে অনলাইন ইন্ডাস্ট্রির মধ্যে এত বড় কমিউনিটি আর কোনো জায়গাতেই নাই, এবং সেই কারণেও কিন্তু হচ্ছিল আমরা জয়ী। এটা কিন্তু অস্বীকার করার কোনো কারণ নাই, কারণ এর চেয়ে বড় কমিউনিটি তো কেউ দেখাতে পারছে না, বা এর চেয়ে কোনো কিছু, তাহলে আপনি সেখানে নিজেকে উইন ঘোষণা করতেই পারেন নির্দ্বিধায়। তো এনিওয়ে, আমি আমার সংক্ষিপ্ত যে আলোচনা, যেহেতু অনেক রাত হয়েছে, তার জায়গা থেকে আমি ঠিক আমার নিজস্ব যে জায়গা থেকে আমি কিভাবে করে হচ্ছিল আসলে বর্তমান কি পজিশনে আমরা রয়েছি, অনপেসিভ কোন জায়গাটা আসলে কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছে, সেটা টোটালি আমার নিজস্ব মতামত। এর মধ্যে কোনো রকমের যে ওইটা হবে বা হয়ে যাবে সেটা কিছু কিছু ভুল হতে পারে বা অশুদ্ধ হতে পারে, সেটা হতেই পারে। আমার নিজস্ব, যেহেতু আমি দীর্ঘদিন ধরে প্রায় বাংলাদেশের শুরু থেকে অনপেসিভের সাথে যুক্ত রয়েছে, সেই জায়গা থেকে আমি আমার জায়গা থেকে যতটুকু পর্যন্ত অনপেসিভকে আগে দেখেছি এবং বর্তমানে দেখছি এবং ভবিষ্যতে কি হতে যাচ্ছে আমি যেটা উপলব্ধি করি, সেটা কিন্তু আমি তার সেই জায়গা থেকে কিছুটা বলার চেষ্টা করব। তো আর সাথে আপনারা সবাই থাকার চেষ্টা করবেন। আমি শেষে দিয়ে একটা আমাদের দেশের জন্য একটা ছোট্ট একটা গুড নিউজ দিব। তো সেই জায়গা থেকে আমরা সবাই মিলেই সেটাকে সেলিব্রেট করব এবং সবাই মিলে আমরা সেটাকে সাপোর্ট করব। তো সেইখান থেকে আমি যেভাবে করে এখন অনপেসিভ, আসলে আমরা সবাই জানি অনপেসিভের পূর্বের অবস্থান থেকে মাঝামাঝি যে অবস্থানগুলো, আমরা একটা সময় আমাদের মধ্যে কিছুটা হতাশা ছিল, কিন্তু আল্লাহর রহমতে এখন কিন্তু আমাদের সেই হতাশাটা বা সেই জায়গাগুলো এখন সেটা নাই। সেই হতাশাগুলো ছিল আমাদের সেই ইন্টারনাল কিছু ক্রিমিনাল, আমি বলবো তাদেরকে ক্রিমিনাল, কারণ এত একটা সুন্দর কোম্পানিকে যারা নিজেদের দাবি করে একটা সময় যেভাবে করে হচ্ছিল এই কোম্পানির মধ্যে সমস্ত তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও হচ্ছে হলো এত বড় কমিউনিটি, এত সারা পৃথিবীর, আমরা আমাদের দেশের আমরা একটা ডেভেলপিং কান্ট্রি, আমাদের এখানে ইন্ডিয়াতে সেখানেও হচ্ছিল অনেক কষ্ট করে মানুষ কিন্তু হচ্ছিল তাদের দৈনন্দিন জীবনযাপন করে। তো সেই জায়গা থেকে আরো আরো নিম্ন যে দেশগুলো রয়েছে, আফ্রিকা, উগান্ডা, এরকম পাপুয়া নিউগিনি, এরকম আরো অনেক দেশ রয়েছে, যে সমস্ত দেশগুলো তাদের একবেলা খাওয়ার জোগাড় করতেও অনেক কষ্ট হয়, সেরকম দেশেও আমাদের এখানে ফাউন্ডাররা যুক্ত রয়েছে। তো তাদের সাথে বেইমানি করা, তো তাদেরকে আসলে ক্রিমিনাল বলা ছাড়া আর কোনো আসলে কিছুই থাকে না। তো সেই জন্য আমরা সজাগ থাকবো এবং সেই কারণে হচ্ছিল আমরা কিছুটা পিছিয়ে গিয়েছিলাম। কিন্তু সেই পিছনের পরও যে জায়গাগুলো সবকিছুর একটা এক্সপিরিয়েন্স হয়, সেই এক্সপিরিয়েন্স থেকে স্যার যে জায়গাটা যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অনেক অনেক বেশি সচেতন। এবং আরো একটি যে বিষয়টা রয়েছে, সে আমরা যেই স্যার যে জিনিসটি বোঝানোর চেষ্টা করছেন আমাদেরকে লাস্ট 2-3টি মিটিং এ আমাদেরকে প্রিপেয়ার হওয়ার জন্য মানসিকভাবে এবং অ্যাক্টিভলি ভাবে প্রস্তুত হওয়ার জন্য, যে জায়গাটা প্রস্তুত হলে এই কারণে যেহেতু আমাদের একটা এসইসি কেসও রয়েছে, সেটার রেজাল্ট কি যাই হোক না হোক, ঠিক আছে, তার অল্টারনেটিভ আমরা আরেকটি সাথে যেন যুক্ত হতে পারি, সেটার জন্য আমাদেরকে পজিটিভ। কিন্তু হুট করে যে আমরা অল্টারনেটিভ কিছু চলে যাচ্ছি তা না, কিন্তু আমাদের প্রিভিয়াস স্যারের যে এক্সপিরিয়েন্স রয়েছে, মার্কেটিং এর যে এক্সপিরিয়েন্স রয়েছে, বর্তমানে অ্যাকচুয়ালি কোন প্রোডাক্টটা অ্যাকচুয়ালি হচ্ছিল আমাদের জন্য প্রয়োজন। যেমন আমরা একটা সময় মনে করতাম মনে হয় ও কানেক্ট হলেই আমাদের সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট হয়ে যাবে, সারা পৃথিবীতে আমরা ভালো রেভিনিউ ইনকাম করব এবং এটা দিয়ে সম্ভব। কিন্তু না, যুগের পরিবর্তনের সাথে, সময়ের পরিবর্তনের সাথে যে প্রোডাক্টটা মানুষের জন্য প্রয়োজন, যেমন হচ্ছে হলো এমন একটি জিনিস যেটা প্রয়োজন কিন্তু মানুষ সেটাকে নিতে পারছে না, মানে তার কাছে নাই, সারা পৃথিবীতে সেটা নাই, কিন্তু সেটা খুবই প্রয়োজন। যেমন আমি যদি এক্সাম্পল হিসাবে বলি, সারা পৃথিবীতে ছোট বড় অনেক অনলাইন বিজনেস আছে, তো সবাই কি চায়? সবাই তো ইনকাম বেশি করতে চায়, এটার সাথে তো কেউ দ্বিমত না। সবাই চায় হইলো কত কম বিনিয়োগ করে বেশি প্রফিট করতে পারা যায়। তাহলে আমাদের কোম্পানি যদি সেরকম একটা প্রোডাক্ট যদি নিয়ে আসতে পারে, যে প্রোডাক্টটা ছোট বড় সব ধরনের এবং যারা ফ্রিল্যান্সার আছে তাদের জন্য উপকার হবে, সেই প্রোডাক্টটাকে নিয়ে ইউজ করে তারা আরো বেশি ইনকাম করতে পারে। সবাই চায় তার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করতে চায়। তো যেটা প্রয়োজন এই মুহূর্তে, আমার যেটা প্রয়োজন, যেটা আমার জন্য মানুষ যেটার জন্য অধীর আগ্রহ রয়েছে, যে প্রোডাক্টটা দেখলে হ্যাঁ এটার প্রাইসও কম আছে, কিন্তু আমি একটা এক্সাম্পল হিসেবে যেমন আমি এটাকে $80 দিয়ে পারচেস করলাম, কিন্তু $80 দিয়ে পারচেস করে যদি আমি মাসে সেটার থেকে হচ্ছিল $2000 ইনকাম করতে পারি, $1000 ইনকাম করতে বা $500 আমি ইনকাম করতে, ইনভেস্ট করলাম তো আমি $80, কিন্তু ইনকাম করলাম $500। তাহলে সেই প্রোডাক্টটা যারা আমরা ফাউন্ডার না, তারা ফাউন্ডারের বাইরেও যারা রয়েছে, যে ছোট বড় ব্যবসায়ী যারা রয়েছে অনলাইন বিজনেস করে, বাংলাদেশে অনলাইন বিজনেস করে 50 লক্ষ লোক, যারা বাংলাদেশে ফেসবুকের সাথে বিজনেস করে 50 লক্ষ লোক বিজনেস করে। তো সেরকম যদি আপনি সারা পৃথিবীর কথা চিন্তা করেন কত ব্যবসায়ী রয়েছে সেটা কল্পনার বাইরে। তাহলে বাংলাদেশে ইন্টারনেটের সংখ্যা কিন্তু হচ্ছে, ইউজারের সংখ্যা যে খুব বেশি অত বেশি হয়ে গেছে তাও না, তার মধ্যেও 50 লক্ষ লোক শুধু বিজনেস করে। তো একটু চিন্তা করে দেখেন ইন্ডিয়ার কি অবস্থা হবে। আমাদের যদি 50 লক্ষ হয় তাহলে তাদের তো হিসেবে 5 কোটি হওয়ার কথা, আরো বেশি হইতে পারে। আমি জাস্ট একটা অনুমানের মধ্যে বললাম। তো যেই জায়গা থেকে যেই প্রোডাক্টটি মানুষের চাহিদা উপযোগী সেই প্রোডাক্টটাই অ্যাশ স্যার নিয়ে আসবে বলে আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি না, হয়তো বা অনেকেই মনে করে না এখনো আমাদের স্যার হচ্ছিল ওখানে নিয়ে আসবে, ওটা নিয়ে আসবে, সেটা নিয়ে আসবে, সেগুলোই আনবে না। উনি তো বলেই দিলেন যে আমি এখন সেই প্রোডাক্ট হচ্ছে আরো উন্নত মানের বা তার চেয়ে 300 গুণ বেশি ভালো হোক, 500 গুণ বেশি ভালো হোক, সেই প্রোডাক্টে যেটা এখন চাহিদা রয়েছে সেই ধরনের প্রোডাক্টে আমি নিয়ে আসবো। আমি এখন এসে আমি জুমের সাথে কম্পিটিশন নিয়ে আমি এই মুহূর্তে চিন্তা করবো না। হয়তোবা এটা উনি ওইভাবে বলেন নাই, এটা আমি বলতেছি যে হয়তো উনি চিন্তা করতেছে না যে আমি ওটার সাথে যে কম্প্যারিজন করে সেটার সাথে আমার ঢুকে সেই রেভিনিউ ভাগাভাগি করার প্রয়োজন না। আমি এমন একটা নতুন কিছু নিয়ে আসি যেখান থেকে মানুষের প্রয়োজন, সেই চাহিদা সম্পন্ন সেই প্রোডাক্টটিকে সামনে নিয়ে আসবে। তাইলে এখন সেটাকে আবার আনার পরে আমরা কিন্তু এখানে যারা আজকে এখনো রাত জেগে যে এই মিটিংটি শুনছেন তাদের মধ্যে এখন হয়তো অনেকে রয়েছেন যে ভালোভাবে হচ্ছিল এখনো এমএস ওয়ার্ডটা ওপেন করতে পারি না আমরা, বা আমরা এখনো হয়তো বা ভালোভাবে হচ্ছে হলো একটা ইমেল পাঠাতে পারি না বা ইমেল রিসিভ করতে পারি না, থাকতেই পারে। তো আমরা কিন্তু আবার এমনও আছে যে অনেকে আগে টেলিগ্রামে ঢুকতে পারতেন না, কিন্তু এখন সুন্দরভাবে টেলিগ্রামে আমরা মিটিং করতে পারতেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে মেসেজ দেখতে পাচ্ছি, মেসেঞ্জারে কথা বলতে পারি, মেসেঞ্জারে, সেগুলো কিন্তু অনপেসিভ আসার আগে কিন্তু ছিল না, সেগুলো কিন্তু ইতিমধ্যে আমরা কিন্তু সেগুলোকে রপ্ত করে নিয়েছি। তো নিশ্চয়ই যে প্রোডাক্টটাই নিয়ে আসুক না কেন অ্যাশ স্যারের কিন্তু সেটা মাথায় রয়েছে যে আমার ফাউন্ডারদের মধ্যে যেমন অনেক যারা ভালো ডিজিটাল মার্কেটার রয়েছে যেরকম, আবার সেখানে হচ্ছিল অনেকে কিছুই জানে না সেরকমও রয়েছে, এবং তারা আস্তে আস্তে শিখছে বা যতটুকু একটা ভালো অবস্থান এটাও তার নলেজে আছে। তো সেইখান থেকে হয়তো এমন যে প্রোডাক্টটা নিয়ে আসবে যেটা আজকের যে মিটিং এর মধ্যে যে আমরা যে আপডেট অ্যানালাইসিস করছি, হয়তো বা এই জাফর সাহেবে, এই আমাদের মুন্নাফ সাহেবরা বা আমাদের রিফাত সাহেবরা, তারাই কিন্তু হচ্ছিল সেই বিজনেসটা আসলে যেই প্রোডাক্টে আসবে সেটাকে কিভাবে করে হ্যান্ডেল করতে হবে, তারাই হচ্ছিল সুন্দরভাবে আবার সেটাকে ট্রান্সলেট করে সবার মধ্যে সেটাকে বুঝিয়ে দেওয়া হবে। তারপরে আবার এখানে স্লাইড শো করে হাতে হাতে করে সেটাকে দিতে হবে। তাহলে এর জন্য কি প্রয়োজন? আমাদেরকে কিছুটা অ্যাক্টিভ থাকতে হবে। তার অর্থ এটা নয় যে আপনার বর্তমান কাজ, আপনার যে কাজগুলো আপনি করছেন সেগুলোকে বাদ দিয়ে সারাদিন অনপেসিভে পড়ে থাকার দরকার নাই। রাত্রে 2 ঘন্টা 3 ঘন্টা সময় দিলেই তো যথেষ্ট, যে আমার একটা অপশনাল, এটার থেকে আমি কিছু লার্নিং করবো, শিখবো, আমার নিজেকে প্রিপেয়ার রাখতে হবে, সারাদিন ধুমায়া কাজ করব। আমার যে চাকরি থাকলে, ব্যবসা থাকলে যে কাজগুলো আছে সেগুলোকে আমি দিয়ে করব। কারণ আমরা তো অনপেসিভের সাথে অলরেডি যুক্ত হয়ে গেছে, আমাদের তো হারানোর কিছু নেই, বা এখনো দেওয়ারও বলতে আমি আমাদের এর মধ্যে কিছু বলছে না যে আমাদের কিছু আমাদেরকে দিতে হবে। তাহলে আমার অ্যাক্টিভ থাকতে সমস্যা কোথায়? আমাকে তো আপডেট থাকা প্রয়োজন। তাহলে আমি আপডেট থাকতে পারলে সুবিধাটা হবে সেটাই যে যাই নিয়ে আসুক, আমরা তো যেটা আনবো আমরা এতটুকু বুঝি যে অবশ্যই ভালো কিছুই আমাদের জন্য অপেক্ষা করছে, কারণ যুগের সাথে তাল মিলিয়ে সেই প্রোডাক্টটাই আসবে, আমরা সেটাই বিলিভ করি। তো সেটার জন্য চূড়ান্ত যে সিদ্ধান্তটা বা চূড়ান্ত যে ডিসিশনটা এবং কি সেই প্রোডাক্টটা, আমি হয়তো আমার নিজের নিজের জায়গা থেকে বললাম এমন একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট যেটা মানুষের প্রয়োজন, যেটা থেকে মানুষ প্রত্যেকের দরকার, ফ্রিল্যান্সারের প্রয়োজন, ছোট ব্যবসায়ীর প্রয়োজন, মাঝারি ব্যবসায়ীর প্রয়োজন, যারা অনলাইন ব্যবসা করে তাদের প্রয়োজন, সেই প্রোডাক্টটাকে নিয়ে তারা ইউজ করলে তারা অনেক বেশি বেনিফিটেড হইতে পারে। সেই ধরনের প্রোডাক্টটা যদি অ্যাডসার চুজ করেন তাহলে সেটাও তারই চূড়ান্ত, তার থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। সেটা কিন্তু আমি বা জাফর সাহেব বললেন কি মাটি স্যার বললেন বা যে বললেন, তাদের প্রত্যেকেরই ব্যক্তিগত ব্যক্তিগত আমরা আমাদের অনুমান থেকে বলতেছি। এটাকে আবার এটাকে হচ্ছিল এক ধরনের না না আকরাম স্যার তো বলছে এই প্রোডাক্ট আসবে, না না, আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে কোন প্রোডাক্টটা এই মুহূর্তে আসলে ভালো হয়, যেহেতু অনপেসিভের সাথে আমরা দীর্ঘদিন রয়েছি, সে ধরনের একটা প্রোডাক্টে আমরা এক্সপেক্ট করি। মাটি স্যারও সেম সেরকমই এক্সপেক্ট করে যে ব্যাক এন্ডে কি হচ্ছে সেটা আমার দেখার বা বিবেচ্য বিষয় না। আমাকে তো এসে কানে কানে স্যার বলে দিবে না যে আকরাম আমি এই প্রোডাক্টটা বানাচ্ছি, দরকার নাই, বলার প্রয়োজন নাই। উনি সেটাই বলেছেন যে যেটা প্রয়োজন সেই প্রয়োজনীয় প্রোডাক্টটাকে নিয়ে আমরা মার্কেটে নিয়ে আসবো এবং সেটাকে মানুষের অনেক বেশি উপকৃত হবে, সোসাইটি অনেক বেশি উপকৃত হতে পারে। তো সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকেরই আমরা খুবই বি পজিটিভ এবং খুবই পজিটিভ মুডে রয়েছি এবং আমরা আশা করছি সেই প্রোডাক্টের মাধ্যমে আমাদের সারা পৃথিবীর মধ্যে যারা অবাঞ্ছিত রয়েছেন, যারা অনলাইনে জীবনে মনে করেছেন যে আমাকে দিয়ে কিছু হবে না, সেই বা আমাদের নর্মাল যারা এখনো যারা অনেকে অনলাইন থেকে যারা ফাউন্ডার না বাট অনলাইনে বিজনেস করে তারা হয়তো চিন্তা করতেছে যে না, অনলাইন বিজনেস অনেক অনেক কঠিন, আমাকে দিয়ে হবে না, তারাও যেন সবাই মিলে কিন্তু ছিল এমন একটা প্রোডাক্ট আসুক আমাদের পৃথিবীতে যেটা আমাদের লাইফ স্টাইলকে চেঞ্জ করতে পারে। আমরা আমাদের ফ্যামিলি, আমাদের যারা রিলেটিভ বা যারা যে যে জায়গাতে রয়েছেন প্রত্যেকে যেন তার একটা সুন্দর এবং রেসপেক্টফুল একটা জীবিকা জীবনযাপন আমরা যেন করতে পারি, সেই ধরনের এমন একটি প্রোডাক্ট আসলে যেটা চাহিদা দীর্ঘদিন থাকবে এবং ওইটা শেষ হতে না হতেই যেন আবার নতুন আরেকটা প্রোডাক্ট ওই সময়ের চাহিদা মোতাবেক যেটা নিয়ে আসতে পারে, সেইটার জন্য খুবই ট্যালেন্টেড ভাবে যদি আমাদের অ্যাশ স্যার নিশ্চয়ই সেই ধরনের কোনো কাজ করছেন, আর সেই কাজটা এই কারণে করছেন যেটা জাফর সাহেব একটা জিনিস বলার চেষ্টা করেছেন জুলি ম্যামের এক্সপিরিয়েন্স দিয়ে, যে উনি রান্না নিশ্চয়ই মহিলা মানুষ তো তারা তো রান্না জানবেই ভালো, তাহলে রান্না কি জিনিস দিলে ভালো হবে সেটা কিন্তু সে ভালো জানে। তো সেই ক্ষেত্রে আমাদের অ্যাশ স্যারও কিন্তু হচ্ছিল দীর্ঘ সময় সে অনলাইন একজন মার্কেটার এবং সে জানে কোন প্রোডাক্টটা আসলেই হচ্ছে হলো সময় উপযোগী হবে, সেই প্রোডাক্টটা নিয়ে কিন্তু সে নিয়ে আসবে, সেটা কিন্তু আমাদের দৃঢ়ভাবে বিশ্বাস করা উচিত বা আমি নিজেও বিশ্বাস করি সেই ধরনের প্রোডাক্ট নেবে। তাহলে যে যেটাতে লাইনে এক্সপিরিয়েন্স তার সেই জায়গা থেকে আমরা সেরকম একজন সিইও আমাদের সাথে রয়েছেন, তিনি কিন্তু এমন না যে আগে পাইলট ছিলেন এখন আসছেন হইলো অনলাইন বিজনেস করার জন্য, নো, তিনি আগে অনলাইন বিজনেসের সাথে ছিলেন এবং সেই কারণে হচ্ছিল আমরা অনেক আশাবাদী এমন একটি প্রোডাক্ট আসবে এবং যেই কারণে এখন যেই উইনের যে আমরা পপ আপটা দেখেছি সেই পপ আপের মধ্যে এটার ভুল ব্যাখ্যা দিলে কিন্তু যদি কোনোখানে ব্যাখ্যা দেয় সেটা আপনারা কানে নেবেন না যে এই উইন অর্থ এরকম না যে আমরা এসএসসি তে জিতে গেছি, এই উইন মানে এটা না যে আমার ওয়ালেটের জন্য টাকাগুলা সব ঢুকে যাচ্ছে, সেগুলা কিন্তু এখানে উইন না। উইনের ব্যাখ্যা দিবেন একমাত্র অ্যাশ স্যারে ব্যাখ্যা দিবেন, সেই উইনের অনেক ব্যাখ্যা আমরা দিতে পারি, যার যার পার্সোনাল অভিমত থেকে আমরা ব্যাখ্যা দিতে পারি, কিন্তু সেটাকে কোট করা যাবে না। আমরা ব্যাখ্যা দিতে পারি, আমরা যে এই যে ফাউন্ডাররা এত বড় একটা কমিউনিটি, এটাও তো একটা উইন, কিন্তু হয়তোবা বেস্ট এমন কিছু হয়তো অ্যাশ স্যার যেটাকে গোপনীয়তা রেখেছেন, যিনি হয়তোবা খুব শীঘ্রই আমাদের সাথে আসবেন, তখন উনি সেই ব্যাখ্যাটা, যে উইনের যে ব্যাখ্যাটা দিবেন সেই উইনের মাধ্যমে নিশ্চয়ই আমরা অনেক বেশি আনন্দিত হব। সেই ধরনের আর তা না হলে উইন নিয়ে তো আর হয়তোবা এইভাবে করে লিখিতভাবে তো আর পপ আপ কখনো আসেন। নিশ্চয়ই এটার একটা ব্যাখ্যা আমরা সুন্দর একটা ব্যাখ্যা পাবো, যেটাতে হয়তোবা আমরা অনেক বেশি আরো হ্যাপি বা এক্সাইটেড হইতে পারবো। কিন্তু এটা নিয়ে এক্সট্রা কিন্তু কোনো ব্যাখ্যা নিজের জায়গা থেকে যে আমাদের 24 তারিখে, আগামী জুলাই মাসের 24 তারিখে এটা হয়ে যাবে, তখনই আমাদের উইনের সবকিছু দরজা খুলে যাবে, না, এটা কিন্তু বলা যাবে না, ঠিক আছে? এবং পাঁচবার করে হলেও কোনো কিছু বলার আগে যদি আপনি বলতে চান কোনো কিছু, আপনার খুব এক্সাইটেড হয়ে গেছেন, তাহলে আপনাকে বলতে হবে তিনবার, চারবার, পাঁচবার করে হলে বলতে হবে এটা আমার পার্সোনাল অভিমত, এটাকে কোনো কোম্পানির ব্যাখ্যা না, এটা কোনো এলসি থেকে না, আমি নিজে মনে করছি সেই জন্য আপনাদেরকে বললাম। এটা হইতেও পারে, না হইতে পারে, কারণ আমার মন বলতেছে এই ধরনের একটা কিছু হবে। এইভাবে বললে ক্ষতি নাই। কিন্তু আপনি যদি ওইটা বলেন যে না 24 তারিখে এটা হয়ে যাবে, সেটা কিন্তু ভুল ব্যাখ্যা হয়ে যাবে, কারণ সেটা থেকে এক কান থেকে 10 কানে যাবে, সেটা ভুল অপপ্রচার হবে। ইভেন এই প্ল্যাটফর্মটা যেটা আজকে রিফাত ভাই অনেক কষ্ট করে তিলে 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 আজকে এটাকে একটা লং টাইম ধরে করতেছে, আমি জানি না আজকে কততম পর্ব, কিন্তু এই যে দীর্ঘ সময়ের পরিশ্রম যেন মানুষের একটা কথাতে সেটাতে কিন্তু কোনো ডাউন যেন না হয়, সেটা যেন গর্বের সাথে সামনে এগিয়ে যেতে পারে, কমিউনিটির জন্য কাজ করতে পারে, সেটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য। যাই হোক, আমি আমার নিজের পেশন থেকে এবং আমি এই মুন্নাফ ভাই, জাফর ভাই বা আমাদের রিফাত ভাইদের মতো সুন্দর বক্তা না, কিন্তু আমি যা আমি মনে করি, যেভাবে করে আমি আসলে অলওয়েজ যেভাবে কথা বলি, এতে কোনো ভুল মার্জনা হলে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এইভাবেই আমি আসলে থাকতে চাই, এর বাইরে আসলে যেতেও চাই না। কিন্তু তার যেই সুখবরটি আমি দিব বলছিলাম সেটা হচ্ছে হলো, লক্ষ্য করবেন আপনারা এখন আমরা দেখছি যে বিশেষ করে মাটি এবং ক্রিসের যেই লাইভ যে ওই যেই মিটিংটি হয় প্রতিদিন সন্ধ্যা 7টায়, সেটা কিন্তু হলো সারা পৃথিবী থেকে, যেমন আমরা দেখছি ইন্ডিয়াতে কুশমিন্দা স্যার কয়েকদিন আগে ছিলেন, তারপরে আমাদের পাকিস্তান থেকে ওয়াসিম আনোয়ার ছিলেন, এইভাবে করে হচ্ছে হলো প্রত্যেক দেশেরই, আজকেও আমরা দেখলাম জুলি ম্যাম আসলেন। তো এইভাবে করে প্রত্যেক জায়গা থেকে খুব সিরিয়ালি কিন্তু র্যাপিডলি কিন্তু এক একটা দেশ এক একটা থেকে আসতেছে এবং সেটা একটা কানেক্টিভিটি হচ্ছে সারা পৃথিবীর সাথে। তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের আগামীকালকে বাংলাদেশের একটা লাইভ সেশন থাকবে, সেখানে আমাদের আবাদিয়াস এবং ডক্টর ইলিয়াস এখানে থাকবেন। ডক্টর ইলিয়াস বাংলায় সেখানে যদি ওনার হায়াতে যদি কালকে বেঁচে থাকেন হয়তো আপনাদের সামনে উপস্থিত হবেন, সেখানে সে বাংলায় বলবেন এবং হচ্ছিল আবাদিয়াস সেটাকে ইংলিশে ট্রান্সলেট করে দিবেন। চমৎকার ভাবে কিন্তু হচ্ছিল এটা বাংলাদেশকে আরো অনেক দূর আমরা আমাদের নেশন হিসেবে আমরা সেটাতে আরো গর্বিত ফিল করব এবং আপনারাও আনন্দিত হবেন। এবং এটা কিন্তু একটা প্রেস্টিজিয়াস যেটা মাটির, এটা অনেক সময় আমাদের অ্যাশ স্যার ওইখানে চলে আসেন অনেক সময়। তো সেই জায়গা থেকে আমি এক্সপেক্ট করব যারা আজকে এতক্ষণ পর্যন্ত রাত পর্যন্ত উপস্থিত ছিলেন তারা সবাই সেখানে এই লাইভ ওয়েবিনারটাতে পার্টিসিপেট করে সেখানে পজিটিভ যে আপনাদের যে ভাইব্রেশন গুলো, আপনাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো সেখানে সেটাকে তুলে ধরবেন। তো আমি যদি ডক্টর ইলিয়াস সাহেব থাকেন, সে আপনার এখানে যেই আপনাদের যে ব্যানারটি সেটাকে রিফাত ভাইয়ের সাথে শেয়ার করে দিবেন। দিল দেওয়ার পরে আপনারা এটাকে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিয়ে সুন্দরভাবে আমরা সেটাকে উদযাপন করব। এবং এইভাবে করে কিন্তু হচ্ছিল এর পরবর্তীতে আমরা অন্য দেশে যেটা হবে সেখানেও আমরা সমর্থন করব এবং সব দেশের সাথে আমরা সমর্থন করব। অনপাসিভটাকে আরো বেশি আমরা সবার কাছে নিয়ে যেতে পারি যেন, সেটার জন্য আমরা সবাই সবার সাথে আমরা কাজ করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে আমার কথাগুলো মন দিয়ে শোনার জন্য সবাইকে আবারও অন্তর অন্তঃস্থল শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানে শেষ, আবার কোনো এক সময় আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।
Thank you, thank you, thank you. চমৎকার, অসাধারণ, অসাধারণ, মাইন্ড।